আমার লাভলি ভিউয়ার্সরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি আর খুব হ্যাপিও আছি। আর দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি, কোথাও একটা যাব, তো সেই জন্যই রেডি হচ্ছিলাম। আর এখানে ক্লিপ চয়েস করছিলাম কোনটা মানে চুলে বাঁধবো। তো হ্যালো এভরিওয়ান, রাজদীপ স্নেহা ব্লগে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত।
তো গাইজ আমরা যাব আজকে পুজোতে, বিপদনাশিনী পুজো, তো আমার Husband এর Friend এর ঘরে। তো আমরা যাব আজকে। আর এই শাড়িটা আমি পরে নিয়েছি, আর এটা আমার মামার বাড়িতে দিয়েছিল, আর আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম পরেছি। ওরা বলেছিল আর আগেই পরতে, কিন্তু আমি মানে কোথায় যাব পরে, তো সেই জন্য পরিনি। তো আজকে পুজোতে যাব, তো সেই জন্য আমি সুন্দর শাড়িটা পরে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে জানিও, ভালো লাগছে তোমাকে?
হুম, সত্যি অনেক ভালো লাগছে আজকে দেখতে তোমাকে।
তো চলো,
দেখি তোমার ব্যাক সাইড দেখি, ব্যাক সাইড দেখি। ওয়াও, হেয়ার স্টাইলটা অনেক সুন্দর হয়েছে সত্যি।
কিন্তু শাড়ির এই জায়গা
এই নিয়ে নিচ থেকে দেখতে সত্যি আজকে অনেক বেশি ভালো লাগছে তোমাকে। আজকে দেখতে একদম আলাদা লাগছে তোমাকে।
মানে শাড়ির আর শাড়ির এই জায়গাটা একদমই ঠিক থাকছে না। আমি
দেখি দেখি ব্যাক সাইডও তো দেখি, মানে লেফট সাইডও রাইটে করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো লাগে দেখতে আজকে।
না আসলে কি হয়েছে, মানে আমি এখন মানে চলে যাবো তাড়াহুড়োর মধ্যে একটা পিনও খুঁজে পাচ্ছি না, নাহলে এইখানে একটা পিন মেরে দিলে ওই তো এখানে, তাহলে কিন্তু একদম ঠিক থাকতো।
কোথায় কোথায়? সেফটি সেফটি পিন আছে তোমার কাছে?
এই তো খুঁজে পাচ্ছি না তাড়াহুড়োর মধ্যে। চলো
তো ঠিক আছে, চলো।
চলো।
আর তারপর ফ্রেন্ডস রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি ঘর থেকে। আর আমার Husband কিন্তু একটু আগেই চলে গেছে, ও আসলে টুকটুক মানে আনতে গেছে। তো আমাদের বাড়ির সামনে থেকে কিন্তু টুকটুক পাওয়া যায় না, একটু জায়গায় হেঁটে যেতে হয় তারপর। তো সেই জন্য ও মানে একটু আগে চলে গেছে, বলছিল যে আমি ডেকে নিয়ে আসি। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি এখন পুজো বাড়িতে। তো দেখতে পাচ্ছ মানে মা বিপদনাশিনী, মানে খুব সুন্দর লাগছে মায়ের রূপটা দেখতে, খুব দারুণ কিন্তু। তো প্রথমে এসে তো মাকে প্রণাম করে নিলাম আমি এখান থেকে। তারপর ফ্রেন্ডস প্রণাম করার পর আমি এখানে যজ্ঞের ফুটা নিয়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ কি সুন্দর কিউট একটা বেবি রয়েছে, ও কিন্তু এখানে সবাইকে দায়িত্ব সহকারে যজ্ঞের ফুটা দিচ্ছিল আর আমাকেও দিয়ে দিয়েছে। তো আমি প্রণাম করে যজ্ঞের ফুটা নেওয়ার পর এখানে চন্দ্রামিত নিয়ে নিচ্ছিলাম, আর মাও কিন্তু এখানে প্রণাম করে যজ্ঞের ফুটা নিয়ে নিচ্ছিলেন। তো আমরা দুজনেই প্রণাম করে তারপর আমরা কিন্তু ওদের ঘরে গিয়ে একটু বসেছিলাম। আর মানে বিপদনাশিনী মা কিন্তু খুব সুন্দর ছিল মূর্তি। আর তারপর ওদের ঘরে বসার পর আমাদেরকে এখানে প্রসাদ দিয়ে দিয়েছিল, মানে বুকের যে প্রসাদটা হয়। তো আমরা এখানে বসে বসে প্রসাদ খাচ্ছিলাম। আর আমার Husband দেখতে পাচ্ছ প্রণাম করে ও কিন্তু এখান থেকে ফুটা নিয়ে নিচ্ছিল। আর সব বাচ্চারা দেখতে পাচ্ছ ওকে কিন্তু সবাই চেনে আর কি, তো সেই জন্য মানে ওর সাথে সবাই দেখতে পাচ্ছ video করছিল। তো ওরা সবাই ভাবছিল মানে ফটো উঠছে, তো সেই জন্য পোজ দিয়েছিল, আর আসলে তো ও video করছিল এখানে।
আর তারপর ও আবার এখানে মানে সবাই প্রসাদ খাচ্ছে, তো ও এখানে গিয়ে video করে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আসলে ও পরিবেশন করছিল, তো সেই ফাঁকেই মানে একটু video করেছে। আর এরপর কিন্তু আমরাও বসে পড়েছি প্রসাদ খেতে। তো আমি আর মা বসে খাচ্ছিলাম, আর ও কিন্তু পরিবেশন করছিল তখনও, যেহেতু ওর বন্ধুর বাড়ি, তো সেই জন্য ও একটু দায়িত্ব সহকারে ওর কর্তব্যটা পালন করছিল। তো যাই হোক, আমরা কিন্তু প্রসাদ খেয়ে তারপর ঘরে চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ যিনি উঠে এখন চলে যাচ্ছেন, ঘরটা কিন্তু তার, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তো ও video করছিল তাই ও উঠে এখান থেকে চলে গিয়েছে। তো আমরা কিন্তু তারপরও এখানে বসে অনেক বেশি এনজয় করছিলাম। আর এই বাচ্চাগুলো কিন্তু আমার সাথে খুব ভালোভাবেই মিশে গেছে, ওরা সবাই কিন্তু অনেক মানে এনজয় করছিল আমার সাথে, আর আমিও কিন্তু ওদের সাথে অনেক বেশি এনজয় করছিলাম। মানে ওদের পরিবারের সবাই কিন্তু অনেক বেশি ভালো। আর এই যে এখানে বসে আছে আমার সাথে একজন, উনি কিন্তু মানে আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড হয়, ওর মানে ছোট বোন আর কি। তো আমি কিন্তু সম্পর্কে ওর বৌদি হই। তো যাই হোক, আমিও কিন্তু মানে খুব এনজয় করছিলাম। তো সবাই কিন্তু অনেক বেশি গল্প করছিল, মানে সবার ব্যবহারই অনেক বেশি ভালো লেগেছে, সবাই অনেক আদর যত্ন করেছে, মানে এত মানে ব্যস্ততার মধ্যেও কিন্তু সবাই আমাদের সাথে অনেক গল্প করেছে।
তো ফ্রেন্ডস, এখন কিন্তু আমরা ঘরে চলে যাব। আর আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর আমাদের নেক্সট blog দেখার জন্য কিন্তু যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর সবাই পাশে থেকো আমাদের।
সবাই টাটা দিলাও।
Tata, bye bye guys.